যাইন এমনে জন্নতর সার্টিফিকেট পাইলিছইন না নি? পাইলিছইন না পাইছইন না? তাইলে জন্নতর সার্টিফিকেট যদি পাইলাইন, তাইলে তান আর দোয়া কবুল অইতো না, ইলা কুনু মাত আছে নি? নাই। তাইলে এন কিতার লাগি কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার লাগি দোয়া করি দেও যে আমার প্রত্যেক দোয়া কবুল অইযিতো। নবীজি এন বায় না চাইয়া ওবায় চাইয়া কইলা, "أطب مطعمك تكن مستجاب الدعوة يا سعد." ও সাদ, তুমি যদি চাও তুমার দোয়া আল্লাহর দরবারো কবুল অইতো, তাইলে তুমি পাক খানি খাওয়া লাগবো, হালাল খানি খাওয়া লাগবো। জবাব তো এনে দিতা না নি? ইবায়দি চাইলা কিতার লাগি? বলে, ও সাদ, তুমার জন্নতো যাওয়ার আর তুমার দোয়ার কবুলর কুনু প্রয়োজন নাই, কারণ তুমার আখেরি মকসুদ আল্লাহর দরবারো পুরা অইগেছে গিয়া, কারণ আমি কইলিছি। এর অর্থ অইলো, আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, আখের জমানার উম্মত, ও আনিপুরর উম্মত অকল, জালালাবাদর মানুষ অকল, তুমরা যদি চাও তুমরার দোয়া আল্লাহর দরবারো অইতো, কবুল অইতো, তাইলে পাক খানি খাওয়া লাগবো, হালাল খানি খাওয়া লাগবো। যদি পাক খানি আর হালাল খানি খাই, তাইলে আমার কলিমার মধ্যে নূর অইবো, আমার নামাজ পড়তে ভালা লাগবো, আমার রোজা রাখতে ভালা লাগবো। আমি যদি পাক খানি খাই, তাইলে আমার নফসে কুনুদিন জিনার দিকে যাইতো নায়, কারণ আমি ঈমান আনছি, আমানতু বিল্লাহ, কইছি আল্লাহর জাত একজন। না, না, আল্লাহর জাত একজন কইলে অইতো নায়, কারণ বিধর্মী অকলেও আল্লাহরে এক কয়, কারণ উপরওয়ালা একজন তারাও মানে, খ্রিস্টান একজন তারাও মানে, তারা কয় সময় সময় বদলি বদলি আইছইন। যদি এক কওয়ার পরে যদি মুমিন অওয়া যায়, তাইলে বিধর্মী যতজন আছইন সারারে এক কওয়া লাগবো। তাইলে আল্লাহ এক কইলে অইতো নায়, কারণ যেভাবে এক কওয়া লাগবো, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমানতু বিল্লাহি, আই আমানতু বিল্লাহি ওয়া মা জাআ মিন ইনদিল্লাহ। আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপরে ঈমান আনছি। আমার আল্লায় যত জিনিসর উপরে ঈমান আনার কথা কইছইন, সারার উপরে ঈমান আনলাম। আমানতু বিল্লাহ, আমার আল্লায় কইছইন, তান উপরে ঈমান আনতাম। আমার আল্লায় কইছইন নমাজ পড়তাম, আমি নমাজ পড়ি, আমি ঈমান আনছি। আমার আল্লায় কইছইন রোজা রাখতাম, রোজা রাখি আমি ঈমান আনছি। আমার আল্লায় কইছইন হজ করতাম, হজ করি আমি ঈমান আনছি। আমার আল্লায় কইছইন যাকাত দিতাম, যাকাত দেই আমি ঈমান আনছি। আমার আল্লায় কইছইন চুরি করতাম না, করি না, আমি আল্লাহর উপরে ঈমান আনছি। আমার আল্লায় কইছইন জিনা করতাম না, করি না, ঈমান আনছি। আমার আল্লায় কইছইন সুদ খাইতাম না, খাই না, ঈমান আনছি। আমার আল্লায় কইছইন আইব ঠেলিতাম না, ঠেলি না, ঈমান আনছি। আমার আল্লায় কইছইন বিয়াত বাঙ্গানি দিতাম না, বিয়াত বাঙ্গানি দেই না, আমি ঈমান আনছি। আমার আল্লায় কইছইন আলিম অকলরে বেইজ্জত করতাম না, করি না, ঈমান আনছি। দুইউসি করতাম না, করি না, ঈমান আনছি। দালালি করতাম না, করি না, ঈমান আনছি। আইব ঠেলিতাম না, ঠেলি না, ঈমান আনছি। মানুষরে গালি দিতাম না, গালি না, ঈমান আনছি। হিংসা করতাম না, হিংসা করি না, আমি ঈমান আনছি। অউ গিয়া হবে আল্লাহরে মানছো। বুঝা গেছে নি মাত?
মানিনি আমরা? অত দূরে কইও না, তাস করে দিদি তারপর। মানিনি? হ্যাঁ? পেটো লাগিয়া হারলে দুগু ভাত দে, হালাল দের, হারাম দের কোনো মাত নাই। বেটিয়ে নামাজ পড়ছে নি না পড়ছে না, কোনো জিকানিও নাই। বন্দর থাকি গিয়া কইছে, "কিতা মারানি ফুড়ি ভাত আবো হাঞ্জিছত না নি?" ঠিকে নামাজও পড়ছে না, গোসলও করছে না, শরীর নাপাক, কিন্তু জালিমর ডরে আইয়া তারা নাপাক শরীর লইয়া দিছে রান্দিয়া। পেট ভরিয়া, রাক্ষস ভরিয়া খাইছে, খাইয়া উঠিয়া নাক দি কড় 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 ডাকার। জোর রক্ত কুনবায় গেছে, কোনো খবর নাই। বন্দ গেছে, গিয়ালে হিরিবার সার দুইবার খাইছে যে, বন্ধু 3 দিন কইয়া গান আর একটু দিছে। এরপরে বয়ার ছাড়িছে, বাড়িত আইছে, মুরগিও রক মিলাই গেছে গিয়া। আইয়া বেটিরে কইছে, "হেই ভাত রান্ধিছত নি?" বলে, "না, থোড়া দেরি গেছে, কিতা মারাউনি ফুড়ি আবার দেরি অইলো কিতার লাগি? খানো আসলে কি করে কিতা সিঁড়ি তো কইয়া 14 সিঁড়ি কয় এখান গাইল দিছে, পিঠিত আরো কয় খিল দিছে।" এরপরে বেটি চিল্লাই চিল্লাই বকি বকি রান্ধিছে, এরপরে খাইছে, ফেসকুন্দি মারছে, আর একবার বেটির লগে গফ গেছে। অয়নি? অয়নি? বাবাজি কও না কইও না, হারি। অয়নি? অয়নি তা? ইলা অইয়া থাকে তাইলে ইমানর নূর আছে নি? কলিমা ইগু ঠিক আছে নি? আমানতু বিল্লাহ ইগু ঠিক আছে নি? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। বলো, গেলেই বাইরে দিবা। গেলারায় নি? গেলারায় তো গফ করতে তো বুঝা যায় গেলারায়। এরপরে আরো মধ্যে ফটি করে কিতা করতে হয়, বাদ করে কিতা করতে হয়, দাও করে। ওখান করায় নি? কে মাতো কিতার লাগিয়া? তো মাত বন্ধ করতে হয় না নি? মাতো কিতার লাগিয়া? وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على